হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সকলকে welcome আমাদের চ্যানেলে। আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। সবাইকে হ্যাপি হোলি শুভেচ্ছা। আমরা তো সকাল থেকেই খুব মজা করেছি, আনন্দ করেছি, রং খেলেছি। তোমরা কীরকমভাবে হোলিটা সেলিব্রেট করলে সেটা প্লিজ কমেন্টে লিখে জানিও বন্ধুরা। আগের ভিডিওটা অর্ধেক করেই বন্ধ করে দিতে হয়েছিল একটা সমস্যার জন্য, তাই আবার তোমাদের জন্য নতুন করে ভিডিও শুরু করলাম। আর সারাদিন কি কি করেছি সব ব্লগটায় দেখতে পাবে। আর কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলবে না। আর যারা যারা সুখের ঘরকন্যা পরিবারকে এখনও সাপোর্ট করনি বা সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। আর তোমাদের বন্ধুদের কাছে এটাকে শেয়ারও করতে পারো যদি ভালো লাগে ভিডিওগুলো। সকাল সকাল মিষ্টি রং মেখে নিয়েছে, আবার আমাদেরকেও মাখিয়েছে। ওর ভাই, তারপর দিদি সবারই সাথে খেলছে, বন্ধুদের সাথেও খেলেছে। সারাদিন খুব মজা করেছে মিষ্টি। আমাদের এখানে মন্দির থেকে সবাই রং খেলার জন্য আবির নিয়ে বেরোয়, ওনারাই বেরিয়েছেন। ওনারা সবারই বাড়িতে যান, সবারই সাথে হোলি খেলেন, সেটাই সেলিব্রেশন হচ্ছে।
তোমরা কিন্তু দেখছো যারা ভিডিও, তারা কিন্তু কেউই কমেন্ট করছো না, সেহেতু আমি বুঝতে পারছি না যে কারা দেখছো ভিডিও। তাই সবাইকে অনুরোধ যে সবাই ভিডিও যারা দেখবে একটা করে কমেন্ট তো করতে পারো, তাহলে আমারও ভালো লাগে ভিডিও বানানোর একটা মন হয়, আর কমেন্ট না করলে ভালো লাগে না। মিষ্টির সব বান্ধবীরা চলে এসেছে, এবার ওরা সবাই খেলছে রং। ওরা ছোটরা খুব মজা করেছে রং নিয়ে, অনেকক্ষণ ধরে খেলেছে। মিষ্টির সব থেকে বড় বেস্ট ফ্রেন্ড হলো ওর পাপা। ওর পাপার সাথে ও সারাদিন খেলে, গল্প করে, সব কিছুই করে। এখন রং খেলার সময়তে ওর ফ্রেন্ডসরা আছে, তাও সেই পাপাকে মাখাতেই হবে রং। পাপার সাথে একটু খেলতে খেলতে রং খেলা হচ্ছে মিষ্টির। এটা হচ্ছে মিষ্টির পাপার বন্ধু। ওরা দুই বন্ধুতে একটু রং খেলেছে, তাই ওদেরও একটু ভিডিও এর মধ্যে নিয়ে নিয়েছি। আজকের আমাদের সব কিছু মজার, আনন্দের সব কিছুই মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। কেমন লাগলো প্লিজ জানিও কমেন্টে। তোমাদেরকে বারবার বলছি কমেন্ট করো, কিন্তু তোমরা কেউই কমেন্ট করতে চাইছো না। সবাই দেখছো, দেখে রেখে দিচ্ছ, সেই জন্য আমার ভালো লাগছে না। তাই প্লিজ কমেন্ট করো।
সকালে রং খেলার পর্ব শেষ করে বিকেলে আবার আমরা মন্দিরে চলে গেছিলাম একটু ঠাকুর প্রণাম করতে আর ঠাকুরের পায়ে আবির দিতে। মাকে প্রণাম করে আবির দিয়ে বাবার দর্শন করে একটু কিছুক্ষণ ওখানে থেকে আবার চলে এলাম। মায়ের মন্দিরে প্রণাম করার পরে আমরা একটু গ্রসারি আইটেম নিতে শপিং মলে চলে গেছিলাম। সেখানে কিছু জিনিস নিয়ে আবার আমরা বাড়ির দিকে আসতে শুরু করলাম। আজকের সকালটার মতন বিকেলটাও খুব সুন্দর কেটেছে আর সারাটা দিনই খুব আনন্দে হই হুল্লোড় করে কাটলো। আজকে ফার্স্ট ডে আমাদের এখানে হোলি, আমরা আজকে বাড়িতেই খেলি। কালকে আমাদের এখানে বসন্ত উৎসব পালন করা হয়। ওটার যদি ব্লগ করতে পারি তাহলে নিশ্চয় আপলোড করব। আর তোমরা যারা যারা দেখতে চাও তারা কমেন্টেও জানাতে পারো যে দেখতে চাও কি না। তারপর রাত্রের মেনুতে আজকে ছিল লুচি, আলুর দম আর পায়েস। খুব সুন্দর হয়েছিল লুচি, আলুর দম, পায়েস। লুচিগুলো প্রত্যেকটা খুব ভালোভাবে ফুলছিল, সেগুলো দেখে আমার মনটা খুব ভালো লাগছিল। যদিও আমি খুব ভালো লুচি, রুটি, পরোটা করতে পারি না, তাও চেষ্টা করি যেটুকু করতে পারি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট করতে ভুল করো না, সবাই লাইক কমেন্ট করো। আর যদি নেক্সট ভিডিও বা ব্লগ দেখতে চাও তাহলেও কমেন্টে জানিও।
রাতে ডিনারের জন্য সব কিছু রেডি হয়ে গেছে, তারপর প্লেটে সাজিয়ে নিলাম। এবার খাওয়ার পর্ব, তারপর ডিনার কমপ্লিট করে ঘুম হবে একটা ভালোভাবে। আজকের দোলটা, দোলের দিনটা খুব ভালোই কাটলো। তোমাদের কেমন কেটেছে কমেন্টে জানিয়ে রেখো সবাই। আজ তবে এটুকুই থাক, টাটা, বাই বাই বন্ধুরা।